আমি বিশ্বাস করি জানেন তো যে কিছু কিছু ক্ষেত্রে অশ্লেষা নক্ষত্রের দু হাজার ছাব্বিশে স্টেবিলিটি আসবে তখন যখন আপনি পূর্ব পরিকল্পনাটা করে রাখবেন। কারণ আমি মনে করি অনেকের ক্ষেত্রে পূর্ব পরিকল্পনার একটা অভাব কিন্তু আছে। টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স আপনার জন্য বিশেষ। কোন দিক থেকে বিশেষ? For your finance. আজকে অর্থনৈতিকভাবে সবাই যে স্বাবলম্বী তা কিন্তু নয়, অনেকেই অপরের উপরে ডিপেন্ডেন্ট, কেউ ফ্যামিলির উপরে ডিপেন্ডেন্ট, এবং কোথাও যেন সেই ডিপেন্ডেন্সি আপনি যতবার চাইছেন যে না এবার মিনিমাইজ হোক অশ্লেষা, পারছেন না। নতুন বছরের রেজলিউশনে ফার্স্ট কাজ কিন্তু আপনার এটা, ডিপেন্ডেন্সি বন্ধ করা। দু হাজার ছাব্বিশে আরও কয়েকটি বিষয় আমি কিন্তু নোটিশ করলাম, দু হাজার ছাব্বিশে আরও কয়েকটি বিষয় কিন্তু আমি আইডেন্টিফাই করলাম, যার মধ্যে আমি রেজলিউশন নোট করতে বলবো আপনার অর্থনৈতিক বিষয়ক, আর্থিক ভাগ্যকে স্টেবল করতে হবে। নমস্কার, জয় শ্রী গণেশ, স্বাগতম আপনাদের প্রত্যেককে। আজকে আমরা মূলত যে নক্ষত্রটিকে নিয়ে আলোচনা করব, কমপ্লিটলি নক্ষত্রটি কর্কটের, মানে কর্কট রাশি থেকে বিলং করে, সেটি হলো অশ্লেষা। অশ্লেষা নক্ষত্র বুধের নক্ষত্র। অবশ্যই এদের মধ্যে কোয়ালিটি আছে, হ্যাঁ, সামহাও এরা চতুর। এদের মধ্যে আমরা বুদ্ধির পূর্ণাঙ্গ বিকাশ দেখি। এরা ম্যানেজ করতে পারে, ম্যানেজমেন্ট পাওয়ার এদের মধ্যে অসম্ভব বেশি, অসম্ভব ভালো। তবে সমস্যা তো আছে, অশ্লেষার দেবতাকে নাগ, তাই না? সর্পের সাথে তুলনা করেন অনেকে, অনেকটা সিমিলার। অশ্লেষা নক্ষত্রের জাতক জাতিকাদের দু হাজার ছাব্বিশে প্রকৃত রেজলিউশনটা কি হওয়া উচিত, আজকে সেটি আমাদের জানার, সেটি আমাদের আলোচনার বা বিচার্য। দেখুন, দু হাজার ছাব্বিশ খুব গুরুত্বপূর্ণ আপনাদের জন্য, খুব মিন্স খুব। অনেক বিষয়ে সাকসেস, গ্রোথ, অপরচুনিটিস আপনার বাড়তে চলেছে। যারা এখনো পর্যন্ত জীবনচক্রে স্টেবল হতে পারেননি, many of you are not stable yet, আপনারা অনেকেই এখনো পর্যন্ত সেই অর্থে স্টেবল নন, তাহলে যে সমস্ত জাতক বা জাতিকারা এখনো পর্যন্ত স্টেবল হতে পারেননি জীবনচক্রে, নতুন বছরের রেজলিউশনে সবার প্রথমে আপনাকে যে বিষয়টাকে অ্যাড করতে হবে সেটি হলো স্টেবিলিটি। আমি বিশ্বাস করি আপনি যদি প্রকৃতভাবে একটু পরিকল্পনা করেন তাহলে দু হাজার ছাব্বিশে অনেকটাই স্টেবল হতে পারবেন অশ্লেষা। প্রকৃত পরিকল্পনা মানে কি? দেখুন, অশ্লেষা অনেকে আছেন বাইরে, জন্মস্থান থেকে দূরে, that means অন্য রাজ্যে। আবার অনেকে আছেন বিদেশে, that means অন্য দেশে। তাহলে প্রশ্ন হলো এখানে স্টেবিলিটি কিভাবে আসবে? হঠাৎ করে বিদেশে আছি বাড়ি করে নেব, হঠাৎ করে বাইরের রাজ্যে আছি বাড়ি করে নেব? না, স্টেবিলিটি এভাবে আসবে না। তবে সিস্টেমটাকে বুঝতে হবে, সিস্টেমটাকে রিয়েলাইজ করতে হবে। আমি বিশ্বাস করি জানেন তো যে কিছু কিছু ক্ষেত্রে অশ্লেষা নক্ষত্রের দু হাজার ছাব্বিশে স্টেবিলিটি আসবে তখন যখন আপনি পূর্ব পরিকল্পনাটা করে রাখবেন। কারণ আমি মনে করি অনেকের ক্ষেত্রে পূর্ব পরিকল্পনার একটা অভাব কিন্তু আছে। কারণ অনেকে এখনো পর্যন্ত ফ্যামিলি প্ল্যানিংও করে উঠতে পারেননি, হয়তো সদ্য বিবাহ করেছেন, আবার অনেকে বিবাহ কয়েক বছর করেছেন কিন্তু এখনো পর্যন্ত ফ্যামিলি পরিকল্পনা করছেন না। আমি বলবো এটা হয়তো সঠিক ডিসিশন নয়। I must say it is not the right decision for you. তাহলে রাইট ডিসিশন কিভাবে পাবো আমরা? How we can get a right decision? আপনাকে পরিবার পরিকল্পনাটা শুরু করতে হবে, বা আমি মনে করি আপনার পরিবার পরিকল্পনাটা শুরু করা উচিত। যত তাড়াতাড়ি আপনি আপনার পরিবার পরিকল্পনাটাকে শুরু করতে পারবেন তত তাড়াতাড়ি আপনি সাকসেস কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হতে দেখবেন। আপনি খেয়াল করবেন যে আপনার সাকসেস বাড়ছে, আপনি খেয়াল করবেন আপনার নির্দিষ্টভাবে উন্নতির জায়গা কিন্তু তৈরি হচ্ছে। সো ধীরে ধীরে উন্নতিটা আরও বাড়বে, এতটুকু শিওরিটি আপনাকে আমি দিতে পারি। হয়তো সবাই এখনো স্টেবল হতে পারেননি, that is very true. অনেকেই স্টেবল হওয়ার চেষ্টা করছেন, that also true. কিন্তু মাথায় রাখতে হবে দু হাজার ছাব্বিশে যদি পরিকল্পনা পরিবারের দিক থেকে করে না থাকেন, শুরু করুন। নিজেকে স্টেবল হওয়ার জন্য যা যা যে সাংসারিক জীবন পালন করতে হবে, আপনাকে স্টেবল হতে হবে, যা যা করার দরকার আমি বলবো করুন। এটা খুব গুরুত্বপূর্ণ, খুব দরকার। টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স আপনার জন্য বিশেষ। কোন দিক থেকে বিশেষ? For your finance. আজকে অর্থনৈতিকভাবে সবাই যে স্বাবলম্বী তা কিন্তু নয়, অনেকেই অপরের উপরে ডিপেন্ডেন্ট, কেউ ফ্যামিলির উপরে ডিপেন্ডেন্ট।
এবং কোথাও যেন সেই ডিপেন্ডেন্সি আপনি যতবার চাইছেন যে না এবার মিনিমাইজ হোক অশ্লেষা, পারছেন না। নতুন বছরের রেজলিউশনে ফার্স্ট কাজ কিন্তু আপনার এটা, ডিপেন্ডেন্সি বন্ধ করা, সেলফ ইন্ডিপেন্ডেন্ট হওয়া। আর আমি মনে করি পরিকল্পনা যদি প্রকৃত হয়, চেষ্টা যদি সঠিক হয়, সেলফ ইন্ডিপেন্ডেন্সি আপনার আসতে বাধ্য। I must say যে সেলফ ইন্ডিপেন্ডেন্সি আপনার আসবে এবং সেটি আপনার জীবনের গতি প্রকৃতিকে আরও ডেভেলপ করতে সহযোগিতা করবে। দু হাজার ছাব্বিশে আরও কয়েকটি বিষয় আমি কিন্তু নোটিশ করলাম, দু হাজার ছাব্বিশে আরও কয়েকটি বিষয় কিন্তু আমি আইডেন্টিফাই করলাম, যার মধ্যে আমি রেজলিউশন নোট করতে বলবো আপনার অর্থনৈতিক বিষয়ক আর্থিক ভাগ্যকে স্টেবল করতে হবে। দেখুন, সবাই সমানভাবে আয় করে না, আবার সবার ব্যয় কিন্তু সেম নয়। জীবনচক্রে আমি এমন দেখেছি যে একটা টাইমে প্রচুর আয় করতেন তারা, আজকে গিয়ে তাদের আয়টা কমেছে। এই যে আয়টা কমেছে, এটা তাদের জন্য একটা চিন্তার যে আয়টা কমেছে, এবার কিভাবে ম্যানেজ করব। সো যারা আয় কমাটাকে ম্যানেজ করতে পারছেন না, কোনো না কোনোভাবে আয় কমে যাওয়ার পর আপনি আরো বেশি টেনসড হচ্ছেন যে না এবার কিভাবে আপনার সংসার চলবে। টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সে আয় বৃদ্ধির জায়গা যেমন আছে, তেমনি ব্যয় সংকোচের জায়গা কিছু কিছু ক্ষেত্রে আছে। রাশিতে বৃহস্পতি কোনো না কোনোভাবে নক্ষত্র অশ্লেষার অনেকটা পজিটিভ মাইন্ডসেট তৈরি করে দেবে যে কিভাবে চলতে হবে, কোন কোন বিষয়ে ফোকাস থাকতে হবে, কোন কোন বিষয়গুলো নিয়ে একটু বেশি ভাবতে হবে। এরকম যখন হাজার রকমের পরিকল্পনা আপনি করবেন না, পরিকল্পনা তো বাস্তবায়িত হতেই হবে, তাই না? Isn't it? আমি মনে করি টু থাউজেন্ড টোয়েন্টি সিক্স অশ্লেষার প্রকৃত কিছু পরিকল্পনা দরকার, এবং যার মধ্যে আমি কিছু পরিকল্পনা হয়তো আজকে আপনাদের সামনে তুলে ধরছি। বাট দেখুন, সব পরিকল্পনা তো আমি তুলে ধরতে হঠাৎ করে পারবো না, পারবো কি? ডেফিনেটলি পারবো না। তাহলে যে পরিকল্পনাগুলো আমি তুলে ধরছি, একটু চেষ্টা করুন সেই পরিকল্পনাগুলির উপর একটু ফোকাসড হতে। আমি বিশ্বাস করি যে পরিকল্পনাগুলিকে আপনি প্রপারলি বাস্তবায়িত করতে পারবেন, পরিকল্পনাগুলিকে আপনি প্রপারলি ম্যানেজ করতে পারবেন। ধীরে ধীরে আপনার ডেভেলপমেন্টটা আরও বেশি বাড়বে, that's for very sure. ধীরে ধীরে আপনার অগ্রগতিটা আরও বেশি বাড়বে, that's for very sure. So একটু যদি সঠিক চিন্তা ভাবনা পরিকল্পনা আপনার থাকে না, no one can beat you, that is very sure. Two thousand twenty সিক্সে ইম্পর্টেন্ট হচ্ছে ফাইন্যান্স ম্যানেজমেন্ট করুন প্রথম থেকে। হ্যাঁ, এক্সপেন্সের ups and down ups and down আমরা দেখতে পারবো, that is very true, but এটা নিয়ে অতিরিক্ত ব্যস্ত হয়ে গেলাম, don't do that. ধীরে ধীরে এটা নিয়ে পরিকল্পনা করুন, ধীরে ধীরে এটা নিয়ে ভাবুন, সামথিং বেটার will happen, কিছু ভালো হবে, কিছু পজিটিভ হবে, কিছু পজিটিভ ভাইবস আপনার জীবনচক্রকে অ্যাটাচড করবে এবং তার প্রভাবে আপনিও অনেকটাই সুস্থ স্বাভাবিক থাকতে চলেছেন। তার প্রভাবে আপনি অনেকটাই সুস্থ এবং স্বাভাবিক থাকবেন, that's for very sure. দু হাজার ছাব্বিশে আমি আরও কিছু বিষয় চাইবো আপনারা পরিকল্পনার মধ্যে রাখুন, যার মধ্যে অন্যতম হলো আপনার রিলেশনশিপ। তবে যারা টক্সিক রিলেশনশিপে আছেন, কিভাবে বুঝবেন আপনি টক্সিক রিলেশনশিপে আছেন? যে রিলেশনশিপ থেকে আপনি না পারেন বেরোতে, না পারেন রিলেশনশিপটাকে ধরতে, this is a type of toxic relationship. তাহলে যাদের টক্সিক রিলেশনশিপ চলছে, টক্সিক রিলেশনশিপ যাদের আছে, তাদের কিন্তু নানান সমস্যা। এই টক্সিক রিলেশনশিপের ইতি দরকার। হয় রিলেশনশিপ বন্ধ করুন, নয় রিলেশনশিপটিকে একদম প্রাণ ভরে উপভোগ করুন। টক্সিক রিলেশনশিপ থেকে বেরোতে হবে আপনাকে, অ্যাজ সুন অ্যাজ পসিবল বেরোতে হবে। আর যত তাড়াতাড়ি বেরোতে পারবেন আমি মনে করি তত মঙ্গল আপনার জন্য। কারণ অনেক সময় দেখা যায় টক্সিক রিলেশনশিপের মাত্রা প্রচুর বেশি, আপনাদের ক্ষেত্রে সেটা বারবারই আমি দেখেছি। এবং একটা ডিসিশন নিন। অশ্লেষা জানেন তো খুব বোঝে, খুব চতুর, কিন্তু কাজের বেলায় না, মানে তারা কর্মের বেলায় ম্যাচিওর, প্রফেশনে ম্যাচিওর, কিন্তু ইমোশান তাদেরকে হিট করে দেয়। তারা ভুল ইমোশনাল অ্যাটাচমেন্টে জড়িয়ে যায় অনেক সময়। এই ভুল ইমোশনাল অ্যাটাচমেন্টে যাদের সাথে জড়াচ্ছেন তারা আপনাকে অনবরত ঠকিয়ে যাচ্ছে। এই জায়গাটা কিন্তু খুব সেন্সিটিভ। সো এই ম্যাটারটাকে বুঝে শুনে ডিল করতে হবে। দু হাজার ছাব্বিশ অশ্লেষার জন্য ভালো, যদি রেজলিউশন প্রপার হয়, ভালোটাকে ভালোতর তৈরি করা যেতে পারে, ভালোটাকে ভালোতম তৈরি করা যেতে পারে। আর সেই চেষ্টাই, সেই প্রচেষ্টায় থাকতে হবে আমাদেরকে। আমরা করব অগ্রগতি তার প্রভাবে। ভালো থাকুন আপনি, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।